ঠিক আছে।
তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সুচরিতা ডেলি ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এই আজকের আমি হঠাৎই চলে এলাম ছোট ননদের বাড়িতে। তো ওখানে যা রান্না হয়েছে আপনাদের সাথে শেয়ার করছি। একটু ফ্রায়েড রাইস হয়েছে, পনির আর ডিম আলুর কষা হয়েছে, সেটা খাওয়া দাওয়া করছে আমার ছেলে, এখানে খাচ্ছে, আমার ছোটো নন্দাই খাচ্ছে, আমি আমার মেয়েও খেতে বসবো। তো রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, আমার ননদ করেছিল, ফ্রায়েড রাইসটা দারুণ হয়েছিল, তার সঙ্গে পনিরটা আর ডিম আলুর কষাটা তো অসাধারণ হয়েছিল, তো ভীষণ ভালো লাগলো।
হুম,
হঠাৎ করে আমি চলে এসেছি ননদের বাড়ি, কারণ ননদ ফোন করেছিল সকালে।
ওটা না, ওটা না,
তো আমি যখন চা করছিলাম ননদ বলল, রিঙ্কু চলে এসো, আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবে। তো আমি বলি ঠিক আছে চলে যাব বলে আমি ওই গিয়েছিলাম, বারোটার আগে গিয়েছিলাম।
হামাম করে খুলে নিয়ে ও ডিমটা কেন, ডিমটা কেন?
তো এই দেখুন বন্ধুরা, আমার মেয়েকে খাওয়াচ্ছে, খুব দুষ্টু করছে।
এই জুতোটা নামাও, জুতো নামাও, জুতোটা দেখিও না, জুতো দেখিও এক্ষুনি দিলে কেন? আরো দিচ্ছি। এই কানের এই ছোটটা পড়েছে, এইটা ভালো লাগে, ভালো লাগছে। এই গলার সেটে সেইটা তুমি যে পড়েছিলে পুজোর সময়। বাবা জুতো এদিকে আছে, দেখা যাচ্ছে না। এনে এনে ডিম নে। I I ইচ্ছে করে কোনো হুম, হাই করো, হাই করো, জুতোটা সরাও। দেখা জল খাও, জল খাও। হুম, জল খাও। আমার মাটা খাচ্ছে রে। এটা হুম হুম এনে এনে নিবি তো ভাতটা। ডিম ডিম ডিম, এটা ডিম, এটা ডিম।
ফটো তুলছে, ফটো তুলছে, ফের করে নাও, ফের করে নাও। একটু ভ্রু নাচা, ভ্রু নাচা, ভ্রু ভ্রু ভ্রু।
তো আমার মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি খেতে বসছি আর আমার ননদ দুজনে খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে একটু বাইরের দিকে যাব, বাইরের দিকে যা কিছু দেখবো সব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এবং নতুন বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর পুরনো বন্ধুরা অবশ্যই করে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, না নিয়ে আসছি।
তো এই দেখুন আমার ছোট ননদের বাড়ি, খুব একটা বিশাল নয় কিন্তু ছোট্ট বাড়ি। তো আমার ভীষণ ভালো লাগে ছোট্ট বাড়ি আর সামনের এই প্রাকৃতিক দৃশ্যগুলো আমার ভীষণই ভালো লাগে। এই বেরিয়েছি একটু গোলাপ গাছটা দেখাবো, তো বাইরের দৃশ্যগুলো ভীষণ ভালো লাগবে, আপনাদের সাথে সেগুলো শেয়ার করছি, দেখতে থাকুন। এখানে খুব সুন্দর সুন্দর গোলাপ গাছ আছে, আমার তো বেশ ভালোই লাগে। এই গোলাপ নিয়ে আমি কিছুদিন আগে মানে পূজার সময় আমি একটা রিলস বানিয়েছিলাম, ছাব্বিশ কে হয়ে গেছিলো এই গোলাপটা নিয়ে, তো ভীষণই ভালো লাগবে, আপনারা দেখুন।
ওর নিতে হবে কচিটা, না তো জ্বালাবে, পেট কাটবে, নিতে হবে।
এই দেখুন চারিদিকে গোলাপ গাছ, অনেক ফুল গাছ দেখাবো আজকে, যদিও এখন ফুল হয়নি, অল্প স্বল্প ফুল সব দেখিয়ে দেবো, আপনারা দেখুন।
আমার পা দুটো দাঁড়া, একটু ধরে নি, আমি তো কিছুই করিনি।
ফুল হলে একদিন আসবো এখানে। সব রকম ফুল গাছ আছে এখানে, গোলাপ আছে, সব রকম কালারের আছে, বেশ ভালোই লাগবে। এটা একটা পিঙ্ক কালারের, এটা ভীষণ ভালো, অতটা ক্যামেরাতে অতটা ভালো আসছে না কিন্তু ভীষণই ভালো লাগছে। ওই আমার ননদ আর মেয়ে একটু আগে যাচ্ছে, আমি কিছু গাছপালা দেখিয়ে, ননদের একটা পুরনো বাড়ি আছে, ওখানেও থাকে আমার ভাগনা থাকে, ভাগনা একা ওখানে থাকে, কাছাকাছি একদম, ওখানেই যাচ্ছি ওই বাড়িতে। ওই বাড়িতেও কিছু ফুল গাছ আছে, সেগুলো দেখাবো। ননদের জায়েরা, জায়ের ছেলে টেলে বসিয়েছে, খুব ভালো লাগবে দেখাচ্ছি।
ধর বন্ধ হইতো, বন্ধ।
এই যে সামনে একটা পুকুরের ওদিকে একটা মন্দির আছে, দেখাবো, হচ্ছে রাধা মাধবের মন্দির, দেখাচ্ছি আমি, আপনারা দেখুন। এই আমার মেয়ে দেখো দুষ্টু করতে করতে যাচ্ছে তো পড়ে যাবে, ডুব ডুব করে পড়ে রাস্তায়। ছেলেও আছে, ছেলেও টিভি দেখছে, ওকে দেখাইনি, টিভি দেখছে। থাক, আমি আর ননদ বেরিয়েছি মেয়েকে নিয়ে, ওই পুরোনো বাড়ি কাছাকাছিই আছে পুরোনো বাড়িটা, ওখানেই এসে আমরা কিছুক্ষণ থাকবো, আবার ফের চলে আসবো, কেন বাড়ি ফিরতে হবে আমার, সন্ধ্যের সময় বাড়ি ফিরে আসবো যদিও।
এই যে রাধা মাধবের মন্দির বললাম, এই হচ্ছে মন্দির। আমি ঠাকুরকে দর্শন করাবো একটু পরেই। তো আমার ননদের পুরনো বাড়ি, এই যে রাস্তাটা কি সুন্দর তুলসী গাছ দিয়ে পুরো বৃন্দাবনের মতো লাগছে বাড়িতে ঢুকতেই।
তুলসী গাছ প্রচুর গো।
এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে ননদের পুরনো বাড়ি, দোতলা বাড়ি এটা।
হুম,
আর ওটা হচ্ছে এমনি অ্যালবেস্টারের চাল। এই যে ওদের উপরে ওঠার এই সিঁড়ি পথ বন্ধ আছে, কেন ভাগনা কলেজে গিয়েছে, বন্ধ করে গিয়েছে। এবার যাব ননদের জায়ের বাড়ি।
পড়ে গেছে পড়ে গেছে, ও পরে।
ওই দেখুন আমার মেয়ে পড়ে গেল, এত পড়ে না। তো এটা হচ্ছে এই সাইডটা হচ্ছে ননদের যা থাকে, আর ওই সাইডটা আমার ননদ থাকে, মানে মা ভাগনাই থাকে উপরে একা। ননদের জায়ের কাছে আমরা একটু এলাম, জায়ের নিচের ঘরে বসলাম।
ও বাবা রে, আর খেতে পারবো না, আর খেতে পারবো না, সবে খেয়ে এসছি। গাছ ফুল গাছ ফুল গাছের ভিডিও সব ছেড়ে দে, আমার তো যেতে হবে না কোথাও,
এইবার কিছু গাছ দেখাবো। আমার মানে ননদের জায়ের ছেলে নন হচ্ছে ওর ভাসুর টাসুর বসিয়েছে, কি সুন্দর মিষ্টি মিষ্টি ফুল, আমি নাম টাম বলতে পারছি না।
তুই সর না।
ওটা কি গাছ বলতো?
হ্যাঁ, চন্দ্রমল্লিকা আবার কি?
এটা কি গাছ বল? পাগলি,
হুম,
ভর্তি গাছ আমার। ফুল ফুললে মাথা খারাপ করে দেবে।
হ্যাঁ,
মানু গাছ, মানু গাছ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, পা দিই।
গাছ ভর্তি মা।
তুই গুলোচ্ছিস কেন? তুই ওদিকে জানা, দেখেছো?
পুকুরে গোয়ার গেলে আসবে একটু।
সর, আরে সর।
এদিকে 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 না,
এখানে এই ফুলটা ফুটেছে চন্দ্রমল্লিকা, আরও কিছু দু একটা ফুটেছে। হ্যাঁ এই একটা আছে, এটাও চন্দ্রমল্লিকা, এটাও চন্দ্রমল্লিকা। ডালিয়াগুলো পরে ফুটবে, এটাও চন্দ্রমল্লিকা। এখানে অনেক কিছু আছে, ডালিয়াগুলো পরে ফুটবে, একটু গাছটা বড় হলে তারপরেই ফুটবে।
হুম,
প্রচুর গাছ বসিয়েছে, পরে একদিন দেখাবো, আরেকদিন আসবো।
খেবে না,
গাড়াটা দেবে,
ও না বলেছে তার। দেখো এমন করছে মেয়েটা, সারাক্ষণ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সকল আর জিজ্ঞেস করছে কেমন আছো। হ্যাঁ,
এই কেটে ফেলে দেয় দেখ।
এই রাস্তায় দেখ যত বউরা যাচ্ছে বলছে তোমরা ভালো আছো? বলে হ্যাঁ। বলে তুমি ভালো আছো? বলে হ্যাঁ। ওই আছি মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, একবার আসবো, এখন তো ফুল অতটা নেই।
আরে সব সব এই ডালিয়া তো তিরিশ কেনা, যখন ফুটবে
হুম, ওই ফুল হলে হ্যাঁ তখন ভালো লাগবে।
তো নিয়ে যাবো না আমি, আমিও যাবো।
তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।